আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কোনো আর্নিং রিলেটেড অ্যাপ সাইটের ভিডিও শেয়ার করব না। আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সরকারের যে অনুদান দেওয়ার কথা, সে সরকারি অনুদান কিন্তু পঁচিশশো কোটি টাকা দেওয়ার কথা। সো অনেকে এই বিষয়টা নিয়ে আমাকে প্রশ্ন করেছে। সো আজকের ভিডিওতে আমি সব কিছু খোলাসাভাবে আপনাদের বুঝিয়ে দিব যে মূলত আসলে কারা কারা এই টাকাটি পাবে এবং কারা মূলত এই টাকাটি পাবেন না। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু এটা আর্নিং রিলেটেড অ্যাপ অ্যাপ সাইটের ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি, তো সেক্ষেত্রে শুরুতেই আপনাদের কয়েকটা অফারের সঙ্গে শেয়ার করে দিব। তো এই অফারগুলোতে আপনি অংশগ্রহণ করলে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। দেন গতকাল আমি লা টোকেনের নতুন কয়েকটা অফার শেয়ার করেছি। তো এইখান থেকে লা টোকেনের যে অফারগুলো আছে সব অফার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দেয়। তো সেক্ষেত্রে এখানে একটি দেখতে পাচ্ছেন অফার। সো আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে আপনার চলে আসলে এখান থেকে অনেকগুলো অফার দেখতে পারবেন। দেন এইখান থেকে আপনি এবিপি টোকেন দিবে আমাদেরকে পাঁচটা করে। তো সেক্ষেত্রে এই অফারের প্রত্যেকে জয়েন করতে পারেন। সো এই অফার থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা পেমেন্টটা পাবো। দেন লা টোকেনে আরও কয়েকটি অফার আছে, যেমন এইচসিএস টোকেন আমাকে দিচ্ছে, এই অফারটি কিন্তু এখনও অন গোয়িংয়ে আছে। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। দেন আরও কয়েকটা অফার আছে, এইখান থেকে আমরা উপরে যখন চলে যাব, উপরে চলে গিয়ে এখান থেকে আমরা অফারগুলো দেখতে পারবো। দেন এইখান থেকে আমি উপরে চলে আসি এবং আমাদের যেসব অফার শেয়ার করা হয় সবগুলো কিন্তু উপরে পিন পোস্ট দেখতে পারবেন। দেন পিন পোস্টে আপনি ক্লিক করলে এখান থেকে আপনি সব অফার দেখতে পাবেন। তো এখানে ক্লিক করে দেবেন, অফারগুলো চলে আসবে। সো এইখান থেকে একটা অফার শেয়ার করা হয়েছিল, এটা হচ্ছে যে মূলত এনআইআরএক্স টোকেন। তো এইখান থেকেও কিন্তু মূলত আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। দেন প্রত্যেকে এই অফারটাতে অংশগ্রহণ করবেন। আর প্রত্যেকটা অফার পেতে হলে আপনাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল গ্রুপ লিঙ্ক দিয়ে থাকবো, এখানে ক্লিক করে সরাসরি আপনাকে এইখান থেকে নিয়ে আসবে। সো প্রত্যেকে এখান থেকে আপনি চলে এসে এখানে অফারগুলোতে অংশগ্রহণ করবেন। দেন আরও কয়েকটা অফার আছে, যেমন ডব্লিউআইডি টোকেন রয়েছে। সো এখানেও আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন। অর্থাৎ লা টোকেনের যতগুলো অফার শেয়ার করব প্রত্যেকটা অফারে আপনারা জয়েন করে নেবেন, কোনো অফার মিস করবেন না। সো অবশ্যই অবশ্যই লা টোকেনের প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে লা টোকেন থেকে আমরা এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারছি এবং অনেকগুলো কিন্তু ইনকাম করেছি এবং লা টোকেনের অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু আমি আপনাদের শেয়ার করে দিয়েছি এবং প্রত্যেকটা অফার থেকেই আমরা কিন্তু পেমেন্টটা রিসিভ করেছি। সো প্রত্যেকে লা টোকেনের অফারগুলোতে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। আর যারা টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেনি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই আমাদের টেলি আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সবাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেন আজকের ভিডিওর মূল টপিকে এখন ফিরে আসবো, সেটা হচ্ছে যে সরকারি যে অনুদানটা দেওয়ার কথা, সেটা হচ্ছে যে আপনাদেরকে কিন্তু প্রত্যেককে পঁচিশশো টাকা করে কিন্তু সরকারি অনুদান দেওয়া হবে। তো মূলত এই অফারগুলো কারা পাবে, মূলত এই অনুদানটি কারা পাবে, তো এখান থেকে তারা বলে দিয়েছে। নগদের একটি আমি পোস্ট ফলো করলাম, সো প্রত্যেকে এই পোস্টটা মনোযোগ সহকারে পড়বেন যে আসলে এখানে কি বলা হয়েছে। সেটা হচ্ছে যে চলমান করোনা ভাইরাসের, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে পোস্টটা, চলমান করোনা ভাইরাসের পরিস্থিতিতে বিভিন্ন পেশায় নিয়োজিত নিম্ন আয়ের প্রায় তেত্রিশ লাখ উনচল্লিশ হাজার পরিবারকে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সবচেয়ে বড় অংশ চোদ্দ লাখ সাতানব্বই হাজার পরিবারের কাছে প্রধানমন্ত্রীর অর্থ সহায়তা বিতরণ করবে ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদ, যা মোট পরিবারের চুয়াল্লিশ দশমিক তিরাশি শতাংশ। অর্থাৎ মোট যে যে সংখ্যাটা রয়েছে এখানে তারা যে ইয়েটা করবে, টাকাটা তারা পেইড করবে বা তারা টাকাটা দিয়ে দিবে, সেটা হচ্ছে মোট এখান থেকে তেত্রিশ লাখ পরিবারকে মূলত তারা এখানে টাকাটা দিবে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে তেত্রিশ লাখ না, তেত্রিশ লাখ এখানে প্রথমে হচ্ছে এখানে নগদ এখানে দেন বত্রিশ লাখের মতো কিন্তু পরিবারকে টাকাটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে নগদ মোট পেইড করবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নগদ কিন্তু মোট সহায়তা দেবে এখান থেকে চোদ্দো লাখ সাতানব্বই হাজার এবং অন্যান্য বাকি যেগুলো আছে তারা কিন্তু দিবে। তো এই ক্ষেত্রে আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা এখান থেকে মূলত কীভাবে টাকাটা পেতে পারি, তো এখানে মূলত কারা টাকাটা পাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। তো এটা সম্পর্কে জানার জন্য আমাদেরকে আরও একটি পোস্ট কে আপনাদের মাঝে শেয়ার করে দিব। সো ওই পোস্টের মধ্যে সব কিছু তারা বিস্তারিত দিয়ে দিয়েছে, মূলত কারা এই টাকাটা পাবে এবং কারা টাকাটা পাবে না, মূলত কারা এই টাকাটা পাবে এবং কারা এই টাকাটা পাবে না সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। এবং এইখান থেকে মূলত প্রত্যেকে কি এই টাকাটা পাবে, তো আসলে এই বিষয়টাও আপনাদের খোলাসাভাবে বুঝিয়ে দিব। সো এই টাকাটা কিন্তু প্রত্যেকেই পাবেন না, শুধুমাত্র কারা কারা পাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো প্রত্যেকে জয়েন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দেন আমরা চলে আসলাম আরও একটি পোস্টের মধ্যে। এইখান থেকে বিকাশ একটি পোস্ট করেছিল দুদিন আগে, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী ঈদ উপহার দশ লাখের বেশি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বিকাশ। তো এইখান থেকে আমরা দেখলাম যে শুরুতেই নগদ পেয়েছে প্রায় চোদ্দো লাখের দায়িত্ব, কিন্তু বিকাশ এইখান থেকে পেয়েছে কত লাখের দায়িত্ব, দশ লাখের দায়িত্ব। তো বিকাশ কিন্তু দশ লাখ পরিবারকে এই টাকাটা পৌঁছে দেবে। তো সেক্ষেত্রে এইখানে দেখতে পাচ্ছেন যে নিচে আরেকটা তারা বলে দিয়েছে বিশেষ দ্রষ্টব্য, প্রত্যেকে এটা খুব মনোযোগ সহকারে দেখুন যে এখানে আসলে কি বলা হয়েছে। সো এখানে বলা হয়েছে যে বিশেষ দ্রষ্টব্য, সরকারি সহায়তা পৌঁছে দিতে বিকাশ কখনোই আপনার তথ্য জানতে চাইবে না, অর্থাৎ বিকাশ আপনার তথ্য কোনোভাবেই জানতে চাইবে না, আপনাকে যে সহায়তা দেয়া হবে। শুধুমাত্র সরকার কর্তৃক পূর্ব নির্ধারিত গ্রাহকরাই বিকাশে এই টাকাটি পাবেন। এখানে ভালো করে লক্ষ্য করুন যে শুধুমাত্র সরকার কর্তৃক পূর্ব নির্ধারিত গ্রাহকরাই বিকাশে এই সহায়তা পাবেন। তো সেক্ষেত্রে পূর্ববর্তী বলতে কাকে বোঝানো হয়েছে, আপনারা হয়তো বা প্রত্যেকের বিষয়টা মনে আছে যে গতবার কিন্তু সরকারি সহায়তা দেওয়া হয়েছিল এখান থেকে পঁচিশশো টাকা। সো গতবার যে নাম্বারগুলো ডাটা এন্ট্রি করা হয়েছিল সেম নাম্বারে কিন্তু টাকাটা চলে যাবে। নতুন করে করে কিন্তু কোনো নাম্বার নেওয়া হয়নি। গতবার যারা এখানে রেজিস্ট্রেশন করেছে বা এখানে টাকাটা পেয়েছে শুধুমাত্র ওই সকল নাম্বারে কিন্তু আপনার টাকাটা পাবেন, বাকি নতুন করে কেউ এখানে রেজিস্ট্রেশন করতে পারবে না। আশা রাখছি বিষয়টা আপনি ক্লিয়ার করে বুঝতে পারছেন। সো আবার বলতেছি, যারা গতবার টাকা পেয়েছেন শুধুমাত্র তারাই পাবেন, এখন নতুন করে কেউ কিন্তু এখানে সহায়তাটা পাবেন না। সো এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন যে আসলে কারা কারা এই টাকাটা পাবে। তো সেক্ষেত্রে মূলত এরাই যারা গতবার এখান থেকে টাকাটা রিসিভ করেছে বা ওই সকল নাম্বার দিয়েছিল, ওই সকল নাম্বারই মূলত তারা টাকাটা পেইড করে দিবে। অন্যান্য যে নতুন নাম্বার দেয় বা অন্যান্য যে নতুন করে যে ডাটা এন্ট্রি হবে এরকম কোনো বিষয় না। সো প্রত্যেকে এই বিষয়টা সম্পর্কে অবহিত না এবং প্রত্যেকে কিন্তু এখানে একটু গরমিল করে ফেলেছিল যে আসলে টাকাটা আমরা সবাই পাবো কিনা। সো সবাই পাবে, কিন্তু গতবার যারা নাম্বার দিয়েছিল তারাই শুধুমাত্র পাবে। নতুন করে কোনো ডাটা এখানে এন্ট্রি হয়নি এবং নতুন করে কোনো নাম বা কোনো নাম্বার নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে নতুন করে কেউ কিন্তু এখানে পাবেন না। দেন আশা রাখছি এই বিষয়টা প্রত্যেকে বুঝতে পেরেছেন এবং অনেকে এই বিষয়টা সম্পর্কে আমাকে প্রশ্ন করেছিল, ভাই এখানে মূলত কারা টাকাটি পাবে এবং কারা পাবে না। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি আমি মেক করলাম এবং অনেককে জানিয়ে দিলাম। তো আসলে আপনারা এই সকল বিষয়ে সতর্ক থাকবেন এবং অন্য কেউ যদি আপনাকে বলে যে আমি আপনাকে পঁচিশশো টাকা করে দিব আবার ডাটা এন্ট্রি করে দেন, এই সকল কোনো সাইটের কথা বলে আপনাকে যদি কোনো কিছু বলে থাকে যে আপনি এখান থেকে সাইটটা পূরণ করে দেন বা এখানে আপনি কিছু করে দেন বা এখান থেকে আপনার কিছু কাজ করতে হবে, তার বিনিময়ে আপনি এখান থেকে টাকাটা পেয়ে যাবেন। সো এভাবে কিন্তু অনেকে ব্যক্তিগত তথ্য আপনার চাবে। তো সেক্ষেত্রে কেউ কারো ব্যক্তিগত তথ্য দিবে না, কারণ হচ্ছে যে এখানে ব্যক্তিগত তথ্য আপনার চাবে না। তো সেক্ষেত্রে এটা শুধুমাত্র যারা যেহেতু গতবার পেয়েছে তারাই পাবে। তো সেক্ষেত্রে নতুন করে কেউ কোনো তথ্য দিবেন না কারো কাছে। সো প্রত্যেকে এই বিষয়টা সম্পর্কে সতর্ক থাকবেন। সো ভিডিওটি মূলত ভালো লাগে থাকলে আপনাদের অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।